আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো ফ্রান্সের প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে ইন্টারভিউ দিয়েছেন ফ্রান্স টিভি এক এবং দুইয়ে। সেটাতে কি কি বলেছেন এ সকল বিষয় আজকে আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। এর আগে যে লাইভটা করেছিলাম সেটাতে একটু সমস্যা দেখা দিয়েছিল, এর কারণে পুনরায় আবার লাইভে আসতে হয়েছে টেকনিক্যাল সমস্যার কারণে। অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন। গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ফ্রান্সে যেহেতু আমরা বসবাস করছি, আমাদের সব কিছুই জানাটা প্রয়োজন রয়েছে। অবশ্যই শেয়ার করে দেবেন এবং জানাবেন যে আমার কথাগুলো শুনতে পারছেন কিনা ঠিকমতো। লাইক করতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের, আপনারা জানেন ইতিমধ্যে আমি আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম, ফ্রান্সের সরকার এক ধরনের জোরপূর্বক করে ফ্রান্সের যে বাজেটটা রয়েছে, হেলথের বাজেট, সিকিউরিটি সোশ্যালের বাজেট, সেটার ভোট দিয়ে পাশ করে নিয়ে গেছে, যেটা কিনা পার্লামেন্টে গতকালকে এটা ধারা নাম্বার উনপঞ্চাশ পয়েন্ট তিন ব্যবহার করে তারা এটাকে পাশ করে নিয়ে গেছে। তার মানে হলো অন্য এমপি যারা আছে তারা ভোট দিতে পারেনি। এটার কারণেতে তারা এক ধরনের ক্ষোভ সৃষ্টি হয়েছে। সেই ক্ষোভ সৃষ্টির কারণেতে ইতিমধ্যে ফ্রান্সের যারা কিনা বামপন্থী দল একত্রিত হয়েছে, নুভো ফ্রন্ট পপুলার, তারা মোশন de censure যেটা আছে সেটাকে ইতিমধ্যে জমা দিয়েছে। মোশন de সেন্সরটা কি? মোশন de censure হলো যেটার মাধ্যমেতে এমপিরা যদি চায়, যদি কিনা এমপিরা মেজরিটি হয়, তখন তারা এক প্রধানমন্ত্রীকে বাধ্য করতে পারে তার পদ থেকে সরে যাওয়ার জন্যে এবং তার যে সরকার ছিল তাকেও সরে যাওয়ার জন্যে এটা বাধ্য করতে পারে তারা। এই জিনিসটার ইতিমধ্যে জমা পড়েছে। সাথে করে বামপন্থী, কঠোর ডানপন্থী যারা রয়েছে, রাসম্বলমা ন্যাশনাল, মারিন লোপেনের দল, তারাও কিন্তু এটার সাথে একমত পোষণ করেছে এবং তারাও বলেছেন এই মোশন de সেন্সরে যে তারা ভোট দিবে এবং তাদের হাতেও কিন্তু অনেক এমপি রয়েছে। কি কারণে কি হয়েছিল যে এই পর্যন্ত আসতে হয়েছে সেই জিনিসটাও আপনাদেরকে জানাবো এবং কবে এই মোশন de সেন্সরে ভোটটা দেওয়া হবে, শেষ কবে হতে পারে মিশেল বার্নিয়ের সরকারের শেষ দিন, সেটাও আপনারা জানতে পারবেন। অবশ্যই শেয়ার করে দেবেন এবং দেখতে ভুলবেন না। যেভাবে বলছিলাম, রাসম্বলমা ন্যাশনালও কিন্তু ইতিমধ্যে জমা দিয়েছে এই মোশন de censure। তার মানে হলো বেশিরভাগ সম্ভব দেখা যাচ্ছে যে মিশেল বার্নিয়ার সরকারটা থাকার খুব সম্ভাবনা নেই। মিশেল বার্নিয়ে তার ইন্টারভিউর ক্ষেত্রে তিনি বলেছেন এখনও সম্ভাবনা রয়েছে যে তার মোশন de সেন্সরে অনেক এমপিরাই ভোট দিবে না, এটার পক্ষে ভোট দিবে না। তো সেই ক্ষেত্রে তারা তিনি থাকতে পারে এমপি প্রাইম মিনিস্টার হিসাবে।
কারণ হলো অনেক এমপিরা চাইতে পারে যে তাদের দায়িত্বটা তারা এড়াতে চাইবে না, এটার কারণে তারা ভোট না দিতে পারে বলে তিনি মনে করছেন। তিনি সাথে এটাও বলেছেন যে তিনি অন্য যে পলিটিক্যাল দল রয়েছে সব দলের সাথে তিনি নেগোসিয়েশনে তিনি সবার কথা শুনেছেন এবং তার রেসপেক্ট করেছেন সবাইকে। তার দায়িত্ব হলো সবার কথা শোনা এবং রেসপেক্ট করা, তারপরে তিনি কি করবেন না করবেন সেটা তার বিষয় এবং তার সরকারের বিষয়, এটাও তিনি বলেছেন। এবং একটা জিনিস উল্লেখ করেছেন তিনি যে মারিন লোপেন, যে কিনা রাসম্বলমা ন্যাশনালের প্রধান হিসাবে কাজ করেছিলেন, এখন জর্দান বারদেলা রয়েছেন, মারিন লোপেনের সাথে আজকে তিনি বৈঠকে বসেছিলেন, যেখানে মারিন লোপেন এক ধরনের বেচা কেনা শুরু করে দিয়েছিলেন। তার মানে হলো এক হাতে দাও এক হাতে নাও। মারিন লোপেন যেটা করতে চেয়েছিলেন এক ধরনের যে কাঠপুতলি হিসাবে ব্যবহার করতে চেয়েছিলেন ফ্রান্সের প্রধানমন্ত্রীকে। তার মানে হলো যে আমরা যেটা বলবো যেভাবে চাচ্ছি সেভাবেই করতে হবে, তা না হলে যে আমরা যদি চাই মুসলিমদের সংসদ করে আপনার যে সরকারটা আছে সেটাকে আমরা সরাতে পারি, এই ধরনের তিনি নেগোসিয়েশনে যাচ্ছিলেন। এবং তার মানে হলো যদি মারিন লোপেন চাইতেন যে এটা করো, যদি রাজি থাকো তাহলে ঠিক আছে, যদি না রাজি থাকো তাহলে আমরা তোমাকে সরিয়ে দেবো যে কোনো সময়। এটা কিন্তু অনেক মিশেল বার্নিয়ার সরকার পাশ এখানেতে কাজ করার পরে থেকে এমনটা দেখা যাচ্ছিল, চাপ সৃষ্টি করার চেষ্টা করেছিল মারিন লোপেনের দল, ঠিক আছে। এবং মিশেল বার্নিয়ার তিনি এটাও বলেছেন যে তিনি এই ধরনের নেগোসিয়েশনের সাথে একমত হননি এবং রাজি না হওয়ার কারণেই দেখা যাচ্ছে যে কাল এই ভোটগুলো হবে। এবং তিনি এটাও বলেছেন যে মারিন লোপেন তিনি এক ধরনের তাকে ঘোরপাক খাওয়ানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সেটাও করতে তিনি দেয়নি, এমনটা তিনি উল্লেখ করেছে তার ইন্টারভিউতে আজকে। এবং সাথে করে তিনি এটাও বলেছেন যে অবশ্যই সবাইকে সতর্ক থাকতে হবে, কারণ হলো ফ্রান্সের যদি কিনা পার্লামেন্ট থেকে এই মোশন দে সংসুর ভোটটা পাশ করে দিয়ে পাশ করিয়ে নিয়ে যেতে পারে, যদি মিশেল বার্নিয়ার সরকারকে সরাতে পারে, তাহলে কিন্তু দেখা যাবে সবাই সমস্যার মধ্যে পড়ে যাবে এবং মারাত্মক সমস্যা হবে সব দিক দিয়েই। উদাহরণস্বরূপ তিনি বলেছেন আঠারো মিলিয়ন মানুষ ফ্রান্সে ইনকাম ট্যাক্সটা পে করে থাকে, যেই ইনকাম ট্যাক্সটা আরও বৃদ্ধি পাবে, আরও বাড়িয়ে দিবে, করটা আরও বেশি দিতে হবে, যেটা কিনা অনিবার্য হয়ে যাবে বলে তিনি বলেছেন। শেষে তিনি এটাও বলেছেন যে তাকে পুনরায় আবার ভোট দিতে বা ফ্রান্সের প্রেসিডেন্ট যদি চায় ইমানুয়েল ম্যাক্রো, যে কিনা এখন সৌদি আরবিতে আছেন, ভিজিট করছেন তিনি সেখানেতে, তাকে পুনরায় আবার নিয়োগ দিতে পারে কিনা এবং তখন তিনি কি করবেন। তিনি বলেছেন যে যদি কিনা দেখা যায় তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, তাহলে তিনি পুনরায় আবার চাইবে না ওখানে থাকতে এবং এইখানে যে ফ্রান্সের প্রেসিডেন্ট, তার হাতে কিন্তু একটা কলকাঠি রয়েছে। তিনি যদি চায় মিশেল বার্নিয়ারকে অন্যভাবে নিয়োগ দিয়ে তাকে রাখতে, ঠিক আছে, সেটাও কিন্তু তিনি করতে পারবে। সেই জিনিসটা করবে কিনা এই জিনিসটা নিয়ে অনেকেই চিন্তা ভাবনা করছে। এখন আসি যে এই ভোটটা কবে হবে। এই ভোটটা হবে মসজিদের সংসদে ভোট দিবে পার্লামেন্টে আগামীকাল, তার মানে রোজ বুধবার দিন চারটার সময়, বিকাল চারটার সময় ভোটটা হবে। তখন আপনারা জানতে পারবেন মিশেল বার্নিয়ার সরকার থাকবে কি থাকবে না। বেশিরভাগ সম্ভব, ঠিক আছে, যেটা দেখা যাচ্ছে মিশেল বার্নিয়ার সরকারটা আগামীকাল আর থাকছে না। কারণ হলো বামপন্থীরা ইতিমধ্যে মিশেল বার্নিয়ার বিপক্ষে, এবং এখন দেখা যাচ্ছে কঠোর ডানপন্থী যারা রয়েছে তারাও কিন্তু বিপক্ষে। তার মানে হলো মেজরিটি যে এমপি রয়েছে এটার বিপক্ষে কাজ করবে কালকে। এখন দেখা যাক, অবশ্যই যেরকম সারপ্রাইজও হয়ে যেতে পারে, অনেক থাকতেও পারে আবার, ঠিক আছে। যদি কিনা মিশেল বার্নিয়ার সরকারটা কালকে না থাকে তাহলে ফ্রান্সের প্রেসিডেন্টকে কি করতে হবে? তখন পুনরায় ফ্রান্সের প্রেসিডেন্টকে আবার নতুন করে একজনকে খুঁজতে হবে প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ দেওয়ার জন্যেতে। ইতিমধ্যে তিনি কয়েক সপ্তাহ ধরে এটা নিয়ে চিন্তাও করছে, কারণ এই সিচুয়েশন হতে পারে সবাই কিন্তু ধারণা করছিল। আমিও রাও কিন্তু আপনাদেরকে বলছিলাম, আমি বলেছি অনেকবার যেমনটা হতে পারে। তো সেই ক্ষেত্রে তিনি ইতিমধ্যে কয়েকটা নাম লিস্টও করে ফেলেছে যে কাকে হতে পারে তার পরবর্তীতে প্রাইম মিনিস্টার, ঠিক আছে। কিন্তু কতদিনের মধ্যে তাকে নিয়োগ দিতে হবে এমনটা কিন্তু কোনো জায়গাতে উল্লেখ করা নেই। অনেকে মনে করছে যে তাড়াতাড়ি সবাই চাচ্ছে যাতে করে তাড়াতাড়ি নতুন প্রাইম মিনিস্টারকে নিয়োগ দেওয়া হবে, কিন্তু এমনটা না করে তিনি আরও সময় নিতে পারে। উদাহরণস্বরূপ মিশেল বার্নিয়ারকে যখন নিয়োগ দেওয়া হয় তখন কিন্তু কয়েক মাস ওয়েট করতে হয়েছে ফ্রান্সের সবাইকে এই প্রাইম মিনিস্টার কে হবে সেটার জন্যে, এবং তারপরে তাকে নিয়োগ দেওয়া হয়। শুধুমাত্র প্রায় তিন মাস এই মিশেল বার্নিয়ার সরকারটা এখানে ছিল। এখন দেখা যাচ্ছে কালকে আবার নাও থাকতে পারে। এই ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা, সেটা হলো যদি কিনা মিশেল বার্নিয়ার সরকারটা কালকে আর না থাকে, তার মানে হলো ফ্রান্সের নতুন যে স্বরাষ্ট্রমন্ত্রী আসছে ব্রুনো রোতাইয়ো, যে কিনা অনেক কঠোর করে দিতে চাচ্ছে বিদেশিদের জীবনটা, তিনিও কিন্তু আর তখন সেই পোস্টে থাকবে না। যতদিন পর্যন্ত নতুন সরকারের নতুন প্রধানমন্ত্রী তাকে নিয়োগ না দিবে ওই সেম পোস্টে, ততদিন পর্যন্ত কিন্তু তিনিও আর থাকতে পারছে না। তার মানে হলো যে পরিকল্পনাগুলো আছে, ঠিক আছে, সেই পরিকল্পনাগুলোরও পরিবর্তন হতে পারে। এই জিনিসটাও মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস রয়েছে এখানে ফ্রান্সে, আপনারা বলতে পারেন যে সকল উদ্যোগ নেওয়া হয়েছে যা প্রাইম মিনিস্টার যদি কিনা কালকে আর না থাকে তাহলে কতদিন তিনি ততদিন পর্যন্ত কে জিনিসগুলো দেখবে? যে সকল প্রজেক্ট নিয়ে কাজ করা শুরু করে দিয়েছিল সে সকল প্রজেক্টগুলো কে দেখবে, কার দায়িত্বে থাকবে? ফ্রান্সের যে নিয়মটা রয়েছে, যে সকল উদ্যোগ নিয়েছে প্রধানমন্ত্রী সেই সকল উদ্যোগে তাকেই কাজ করতে হবে যতদিন পর্যন্ত নতুন কোনো প্রধানমন্ত্রী না আসবে ততদিন পর্যন্ত। এই জিনিসটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? এবং তার সরকারও ততদিন পর্যন্তই কিন্তু কাজ করবে। এর কারণে সবাই চাচ্ছে যদি কিনা কালকে তাকে সরিয়ে দেওয়া হয়, যাতে করে নতুন করে তাড়াতাড়ি একজন প্রধানমন্ত্রীকে নিয়োগ দেওয়া হয়, যাতে করে তার মতো করে কাজ করতে পারে। এবং বামপন্থীরা অবশ্যই পুনরায় আবার বামপন্থী দলের একজনকে নিয়োগ দিতে বলবে, চাপ প্রয়োগ করবে। অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এখন দেখা যাক আগামীকাল কি হয় এই জিনিসটা। চারটার সময় ভোট হবে, আপনারা অবশ্যই জানতে পারবেন কালকে কি হচ্ছে। এই ছিল আজকের প্রধানমন্ত্রীর ইন্টারভিউর ক্ষেত্রে কী কী বলেছেন সেই জিনিসগুলো। অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করে দেবেন যাতে করে সবাই জানতে পারে, বুঝতে পারে। ফ্রান্সে যেহেতু বসবাস করছি, ফ্রান্সের রাজনীতিও আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, সবাইকেও জানাতেও হবে কি হচ্ছে না হচ্ছে। লাইক করতে অবশ্যই ভুলবেন না, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এবং আরেকটা তথ্য দিয়ে রাখি, আমরা চোদ্দোই ডিসেম্বর একটা সেমিনার করতে যাচ্ছি ফ্রান্সের যে অভিবাসীদের যে নিয়মটা রয়েছে সেই বিষয়টা নিয়ে। আপনারা অবশ্যই অংশগ্রহণ করতে পারবেন। দুপুর একটার সময় থেকে এই সেমিনারটা হবে। আর বেশি দীর্ঘায়ু করব না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।